যাও, আমি আসছি, যাও।
মাকে বলো টাটা। এই মাকে বলো তাড়াতাড়ি এসো। হ্যাঁ বলবো বাবা গাড়ি নিয়ে চলে যাবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো দেখে বুঝতেই পেরেছো আমরা আজকে যাচ্ছি একটা জায়গায় বেরু বেরু করতে। তো অনেক দিনের শখ ছিল, মানে যাকে বলো ইচ্ছে ছিল আমার এই জায়গাটাতে যাওয়ার। তো রীতিমতো আজকে ওই দিনটা চলে এসছে। তো মা, বাবা আর টুকটুক আর বরমশাইকে নিয়ে বেরিয়ে পড়লাম সেখানে। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কি বলবো বলো তো বন্ধুরা, সেখানে ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু আমি অনেক অনেক রিস্ক নিয়ে তোমাদের জন্য একটু হলেও করেছি, কারণ তোমাদের সাথে সেটা শেয়ার করতে হবে তো বলো। তো চলেছি এখন সেকেন্ড ব্রিজ দিয়ে, দেখতেই পাচ্ছ। তো ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। আর টুকটুক তো মারাত্মক এনজয় করে। ওকে ঘুরতে যাওয়ার নাম করলেই যেন ওর মনে একদম মানে কি বলে লাড্ডু ফুটে, এরকম ব্যাপার। তো দেখো গাড়ির মধ্যে কী হারে নাচানাচি করছে, মানে ও ভীষণ খুশি। ওকে আগের দিন রাত্রি বলেছিলাম বাবু কালকে বেরু বেরু যাবো, তো এই শুনেই ও খুব খুশি, <laughs> যাবে বেরু বেরু যাবে, বেরু বেরু যাবে গাড়ি করে। তো চলো এখন যাওয়া যাক সেখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো চলো তাহলে বন্ধুরা চলে এসেছি আমরা বেহালা জোকায় পৈলান মন্দিরে। অসম্ভব সুন্দর এই মন্দিরটি, মানে সন্ধেবেলা দারুণ লাগে যখন লাইটগুলো চারিদিক দিয়ে জ্বলে ওঠে। তো এখন মনে হয় যতদূর সম্ভব 5:30 এরকম বাজে। তো যাই হোক, তখনই আমরা গেছি। তো গিয়ে দেখছি বেশ মানে আলো খটখটে হয়ে রয়েছে, ভালোও লাগছিল বেশ দেখতে। তারপরে ভেতরে গিয়ে তো শুনলাম নাকি ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাও আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখতেই পাচ্ছ চারিদিকটা মানে সুন্দর, মানে খুবই সুন্দর। মানে এখানে নিরিবিলিতে এসে যদি বসে থাকো না, মনটা মানে মানে এত ভালো লাগবে কি বলবো, মানে <laughs> আমি মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। আর প্রচুর প্রচুর ভিড় হয়েছে। তো দেখো এইখানেটা হচ্ছে ভেতরে, তো সিঁড়ি দিয়ে উঠতেই তো বারণ করে দিল যে ক্যামেরা ফোন অ্যালাউ নেই। তো যাই হোক, আমি যথারীতি চেষ্টা করেছি তোমাদের সাথে ভেতরটা শেয়ার করার, খুব মানে রিস্ক নিয়ে যাকে বলে। এটা করা অন্যায় জানি, তবুও কী করবো বলো, তোমাদের সাথে শেয়ার করবো না, এটা কেমন একটা লাগে যে ভেতরটা তোমাদের দেখাতে পারবো না, এটা ভেবেই যেন কেমন একটা ফিল হয়। সো আমি চেষ্টা করেছি তোমাদের সাথে এইটুকু শেয়ার করা। আর আমার টুকটুক তো মানে কি বলবো, ওকে আমি মানে লিমিট ছাড়া যাকে বলতে হয়। দেখো কীরকম উড়ে বেড়াচ্ছে চারিদিকে <laughs> পাখির মতন। তো ভীষণ ভীষণ আনন্দ লাগে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, সন্ধে হয়ে এসছে, বললাম না অপূর্ব লাগে জায়গাটা, দেখো খালি মানে চোখ ধাঁধিয়ে যাবে। আর দূর দিয়ে তো, দূর থেকে তো মারাত্মক লাগে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো এই মন্দিরের নিচেই আছে আরেকটি মন্দির, যেখানে শ্রীকৃষ্ণের মানে একটা মূর্তি আছে, সেখানে পুজো হচ্ছে। তো আমরা চলে গেলাম, সেখানেও ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি সেখানে আর দুঃসাহসিকতা দেখালাম না। যাই হোক, সেটা আমরা নিজেরাই দেখে এসেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না, কিন্তু সেটা দেখতে হলে অবশ্যই তোমরা চলে যেও। আর দেখতে পাচ্ছ, দেখো রাত্রেবেলা কি দারুণ লাগছে, এখানে চাঁদ আর তার নিচে ঠিক যেন জ্বলজ্বল করছে মন্দিরটা, মানে চারিদিকটা অপূর্ব অপূর্ব ভিউ। তাহলে বন্ধুরা আর দেরি করো না, ঝটপট চলে যাও বেহালার জোকায় পৈলান মন্দিরে। মানে খুব সুন্দর লাগবে, আর কিছু বলার নেই আমার। তো যাই হোক, অনেকক্ষণ টাইম স্পেন্ড করার পর আমরা সেখান থেকে বেরিয়ে আসছি। তো বেরিয়ে আসার সময়, কারণ এই মন্দিরটি 8টার সময় বন্ধ হয়ে যায়, তো আমরা আর বেশিক্ষণ ছিলাম না, কারণ আমাদের ওখান থেকে আর এক জায়গায় যাওয়ার ছিল। তো বেরিয়ে আসার পথে মা বললো চল কফি খাই। তো সেখান থেকে শুধু মুখে না বেরিয়ে এসে আমরা কফি আর সাথে কি নিয়েছিল জানো বর্মশাই, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। আর টুকটুকের তো বদমাইশি চূড়ান্ত, মানে যা বারণ করছে তার উল্টো দিকেই ছুটছে, যা করতে বারণ করছে তার উল্টোটাই করছে। তো এই দেখো আমিও কফি খাচ্ছি, আর অমনি সময় চলে এসছে বরমশাই হাতে পপকর্ন নিয়ে। ওফ, কফি আর পপকর্ন পুরো জমে ক্ষীর। ভীষণ ভালো কাটলো সেদিনটা।
মুখে
কি খাচ্ছ তুমি?
না বাবা, বসো এখানটা।
ও আগে বসে পড়বে। যাই হোক বন্ধুরা, সেদিনকে সন্ধ্যাটা কিন্তু দারুণ কাটলো। কয়েকটা ঘন্টার জন্য গেলেও খুব ভালো কেটেছে। মানে উটছুড়ি তোর বিয়ে এইরকমভাবেই আমাদের যাওয়া হয়েছিল, মানে হঠাৎ প্ল্যান, তো চলো সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো খুব ভালো কেটেছে। এরপর যাব আমার আরেকটি জায়গা, কোথায় যাব সেটা দেখতে হলে নেক্সট ব্লগের জন্য ওয়েট করতে হবে। আর আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। তো দূর থেকে বলেছিলাম তোমাদের ভিউটা দারুণ দেখতে লাগে, তো দেখে নাও। তো এখনকার মতন টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।